চলো চলো তাড়াতাড়ি দেখিয়ে দিই আজকে বুধবারে কি রান্না করেছি, বাপের বাড়ি যেতে হবে বলে কথা। চলো ফার্স্টে আছে সাদা ভাত, আর এখানে রয়েছে দেখো পালং শাকের তরকারি। আজকে এটা সিম আর বেগুন দিয়ে করেছি পালং শাকটা। এখানে রয়েছে উচ্ছে আলু সিদ্ধ, উচ্ছে আলু সিদ্ধ। আর এখানে রয়েছে দেখো শসা আর লেবু।
মা, আমি তো মামার বাড়ি যাবো, একটু তাড়াতাড়ি খেতে দাও, আমি তো খেয়ে দেবো, রেস্ট নেবো।
বাবা তাড়াতাড়ি মামার বাড়ি যাবে, তাড়াতাড়ি খেতে দিতে হবে ওনাকে, এবার উনি এবার রেস্ট নেবেন। চলো দেখিয়ে দিই তারপরে কি কি আছে।
রেস্ট নিয়ে টিয়ে আবার মামার বাড়ি যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এখানে রয়েছে দেখো বাঁধাকপি ছেচকি, এটা বাঁধাকপি ছেচকি, এটা খেতেও ভালো লাগে।
এটা আবার কি তরকারি না?
না এটা ছেচকি। আর এখানে রয়েছে রুই মাছের ঝোল আলু আর বেগুন দিয়ে, হ্যাঁ আজকে আমিষ।
আজকে আমিষ।
আর এখানেও তাই রুই মাছের ঝোলই রয়েছে রাতের জন্য।
আর এখানটায় আছে টমেটোর চাটনি।
আর এখানে আছে, হ্যাঁ এখানে আছে টমেটোর চাটনি শেষ পাতে। এই তো হয়েছে আজকের মেনু। ওকে অদৃশ, টাটা।